একটা মাইক্রোজব ওয়েবসাইটের সাথে পরিচয় করাই দিব এখন। আপনারা এখানে কাজ করতে পারেন, সমস্যা নেই। তো আমাদের ভিডিওর পিন কমেন্ট, ডিসক্রিপশন বক্স আমি লিঙ্ক দেওয়ার চেষ্টা করব দুই জায়গায়। তো আপনারা এখানে ক্লিক করলে এমন একটি পেজ পাবেন। আপনারা পেজে আসলে নিচে একটু আসবেন, আসার পর এখানে আপনার নামটা দিবেন, তারপর একটা ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিবেন, তারপর সিলেক্ট কান্ট্রি থেকে জাস্ট কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, তারপর এগ্রি বক্সে টিকমার্ক করে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। তো এখন আমাদের সরাসরি লগ ইন পেজে নিয়ে আসছে। এখানে যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আমরা অ্যাকাউন্টটা তৈরি করলাম, ওই ইমেল এবং পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর লগ ইনের মধ্যে ক্লিক করবো। ওকে প্রিয় বন্ধুরা, আমি যখন অ্যাকাউন্টটা লগ ইন করলাম, ইনস্ট্যান্টলি আমার আর্নিং এর মধ্যে দশ সেন্ট কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে? তো এই অফারটা খুব সীমিত সময়ের জন্য, আপনারা সকলে এখন জয়েন করে নেন। ইনস্ট্যান্টলি কিন্তু জয়েন হলো zero point one zero cent, অর্থাৎ দশ টাকা আর কি। আপনার ইনস্ট্যান্টলি কিন্তু এখানে আর্নিং এর মধ্যে পেয়ে যাবেন। ওকে, সো আমি এখানে অসংখ্য কাজ দেখা, আমি আপনাদেরকে বলবো যে কাজ করতে পারেন, সমস্যা নেই। সো এখানে অনেক কাজ আছে, আমি যে কোনো একটা কাজ দেখা দিচ্ছি যে কিভাবে কি করা লাগে। আমরা ফেসবুক গ্রুপ পোস্ট বা আমি এটা বাদ দিই, অনেক কাজ আছে। সো আমি এখানে একটা পছন্দ মতো একটা জব খুঁজে নিই। কোনটা, আচ্ছা, এখানে অনেক কাজ আপনারা আসলে করতে পারবেন, অনেক। তো আপনারা যখন সাইডে আসবেন তখন বুঝতে পারবেন। তো ফেসবুক পোস্ট করে ইনকাম, যদি এই কাজটার উপরে ক্লিক করি আমরা, এখানে তাদের যে ইয়াটা দেওয়া আছে কিভাবে কাজ করতে হবে আর কি, তো এটাই। আর আমাদের এখানে কি কি জমা দিতে হবে প্রুফ এটাই। তো আমাদের এটা বলা আছে এখানে যে আমাদের নিজের ফেসবুক থেকে নিচের লেখাটি কপি করে, ও অর্থাৎ আপনাদের, হ্যাঁ আপনাদের নিজের ফেসবুক থেকে নিচের লেখাটি কপি করে পোস্ট করবেন। এটা একটা বিশ্বস্ত সাইট, এখান থেকে আনলিমিটেড কাজ করে ইনকাম করতে পারবেন। নিচের লিঙ্ক থেকে সাইন আপ করে কাজ শুরু করুন। তো আমি মার্ক করে দিই। তো আপনারা জাস্ট এতটুকু কপি করতে বলতেছে, অর্থাৎ এই যে ডট ডট গুলো দিচ্ছে নিচের লেখাটা জাস্ট কপি, এই যে বলছে যে আপনাদের নিজের ফেসবুক থেকে নিচে ফেসবুক থেকে নিচের লেখাটি কপি করে পোস্ট করবেন, অর্থাৎ এই লেখাটা আমাদের ফেসবুকের মধ্যে পোস্ট করতে হবে। হ্যাঁ, আইডি থেকে পোস্ট করার পর পোস্ট ফেসবুক পোস্টের একটা স্ক্রিনশট দিতে হবে জাস্ট, এন্ড আপলোড স্ক্রিনশটের মধ্যে ক্লিক করে স্ক্রিনশট দেবেন। তারপরে এই যে এই বক্সটাতে ক্লিক করে ওকে লিখবেন, লেখার পর স্ক্রিনশটটা ব্রাউজারের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে সাবমিটের মধ্যে ক্লিক, ইনস্ট্যান্টলি এখানে প্রুফ সাবমিট সাকসেস হবে। আর আমাদের এই এখানে এখান থেকে আমরা যদি মাই অ্যাপ্লাই টাস্কের মধ্যে আসি, আমার এই যে জবটা দেখেন অলরেডি পেন্ডিং এর মধ্যে রয়েছে। এটা সর্বোচ্চ তারা বলতেছে কি আমি যদি হেডলাইনটা ফলো করি তো বারো ঘন্টার মধ্যে বায়াররা চেক করবে এবং আপনি যে কাজটা সঠিক করেন অ্যাপ্রুভ করে দিলে আপনার আর্নিং এর মধ্যে ব্যালেন্স যোগ হবে। আর যদি ভুল কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আর্নিং এ অ্যাড হবে না, তখন কিন্তু এখানে রিজেক্ট দেখাবে। ওকে, আমি যদি এখানে ক্লিক করে দেখেন প্রুফ সেন্ড করছে ওকে, তো এখানে যখন কেন রিজেক্ট করলো কারণটা লেখা থাকবে, মানে এই যে টাইট নেমের উপরে ক্লিক করলে আর কি, নেমের উপরে ক্লিক করে দেখতে পারবেন। আর অ্যাপ্রুভ হলে এখানে অ্যাপ্রুভ লেখা থাকবে।
আমি যদি উইথড্র প্রসেসটা দেখাই, এখান থেকে আমরা ওয়ালেটের মধ্যে আসবো আর কি। আসার পরে এখানে আমরা দেখেন মেথড পাবো, বিকাশ আছে, নগদ আছে, আর এখানে মোবাইল রিচার্জ আছে। এখানে কেন জানি পিএনজিটা নাই বা আইকনটা নাই, একই কথা। সো আমি বিকাশে নিব, সাপোজ বিকাশটা সিলেক্ট করে দেবো। আমার অ্যামাউন্ট নাই, অলরেডি আমি উইথড্র করে ফেলছি। তো আপনার এখান থেকে আসলে এই যে এখানে আসলে এই যে ট্রানজেকশন থেকে উইথড্রতে আসলে লিস্ট গুলো দেখতে পারবেন। তো মিনিমাম দেড় ডলার হইলে উইথড্র করতে পারবো এবং অ্যাডমিন ফি মাত্র টেন পার্সেন্ট। আর এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিব, বিকাশের হলে বিকাশ, নগদের হলে নগদ, মোবাইল রিচার্জ হলে মোবাইল রিচার্জ নাম্বার। তারপর এখানে টোটাল অ্যাডমিন ফি সহ দশ পার্সেন্ট অ্যাডমিন ফি সহ যেটা আসবে ওটা আপনার আর্নিং এ থাকতে হবে। থাকলে উইথড্রোর উপরে জাস্ট ক্লিক করে এখানে ইয়েস কনফার্ম করে দিলেই হবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক দেড় ডলার সমান সমান পঞ্চাশ। সো এটা আসলে না, এটা হয়তো বা ভুল লিখছে। সো এক এখানে হচ্ছে এক ডলার সমান সমান দেড় ডলার সমান সমান হচ্ছে একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ এক ডলার সমান সমান হচ্ছে আপনার একশো টাকা। ওকে, সো।